Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার ঠিক সকাল সাতটা নাগাদ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো একেবারে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ব্রেকফাস্ট শুরু করা থেকে। তো সকালবেলা এসেই সবথেকে প্রথমে ব্রেকফাস্ট রেডি করতেই চলে এসেছি, কারণ হাজব্যান্ড কাজে বেরোবেন, তো সেই কারণেই। হ্যাঁ, তো কাজের খবর খুব একটা নেই, তবু উনি বললেন ঘুরে আসি, যদি হয় কাজ করব আর যদি না হয় চলে আসবো। তো সে কারণে ঝটঝট করে ব্রেকফাস্টে একটু লুচি বানিয়ে দিলাম। লুচিটাই না আমার কাছে এত বেশি সহজ বলে মনে হয় ব্রেকফাস্ট হিসেবে, মানে তাড়াহুড়ো করে যদি কিছু করতে বলা হয় তাহলে আমি কিন্তু লুচিটাই বেছে নেব, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিন্তু প্রথমে সবগুলো বেলে নিয়েছি, তারপরে যদি ভাজা হয় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা একটা করে ভাজবো, একটা একটা করে যদি বেলতে যাই তাহলে অনেক সময় লেগে যায়, আর লুচিগুলো না একেবারে টেরা বেঁকা হয়ে যায়। আর সেই সাথে কিন্তু ভালোও হয় না, ফুলকো ফুলকোও হতে চায় না, কারণ এদিকেও সময় দিতে পারি না, ওদিকেও সময় দিতে পারি না। তাই আমি লুচিগুলোকে আগে বেলে নিয়ে তারপরেই আমি সেঁকে থাকি, মানে ভেজে থাকি, তাহলে কিন্তু সবগুলো লুচি খুব সুন্দরভাবে ফুলতে পারি আর সেই সাথে সময় দিয়ে লুচিগুলো ভাজতেও পারি। তো যাই হোক, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। মা এখনও ওঠেনি, তো মেয়েও এখনও ওঠেনি, সেই ফাঁকে ভাবলাম আগে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আর রাতের কিছু থালাবাটি ছিল সেগুলোকে আগে ধুয়ে নেব, তারপরে অন্য কাজে যাব। কারণ অনেকটা এঁটোকাটো বেরিয়ে গেছে, তো একসাথে অনেকগুলো ধুতে গেলে অনেক সময় লাগে, আর সেই সাথে বেসিন এরিয়ার মধ্যে খুব বিশ্রী একটা ভাব লাগে। তাই অল্প অল্প করে থালাবাটি ধুয়ে নিলে কি হয়, অনেক কম সময়ের মধ্যেই হয়ে যায়।
তো আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের কাছে বেশ ভালো লাগবে। আর আজকের ব্লগে কিন্তু আমি আমার সাপ্তাহিক বাজার গোছানোর থেকে সবজি গোছানোটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন রাত্রেবেলা হাজব্যান্ডকে দিয়ে বাজার করিয়েছিলাম, যেগুলো আর কিছুই গোছানো হয়নি, কারণ রাত্রেবেলা তো গুছিয়ে উঠতে পারি না, কারণ রান্নাঘরের এখানে এত পরিমাণে মশার উপদ্রব থাকে। তো সে কারণে এসে যে মশার কামড় খেয়ে খেয়ে বাজারগুলো গোছাবো প্লাস ভিডিও শ্যুট করবো, অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো সেই কারণে আমি কি করি, দিনের বেলাটাই বাজার গোছানোটা বেশি প্রেফার করি, আর হাজব্যান্ড কিন্তু রাতের বেলা বাজার করাটাই বেশি প্রেফার করে। আর আমি আবার দিনের বেলা গোছাতে বেশি ভালোবাসি, তাই সবগুলো অমনি রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু ওগুলোকে গুছিয়ে ফেলবো। ব্রেকফাস্টের আগে যে এঁটোখাটোগুলো ধুয়ে নিলাম, তারপরেই কিন্তু আমি ওগুলো গোছাতে বসবো। আর সবজি যেটা, সেটা কিন্তু রাত্রেবেলায় শ্যুট করেছিলাম, মানে সবজিগুলো মাই এনে দিয়েছিলেন। তো আমাদের যেখানে মা তাগাদেই যান সেখান থেকেই কিন্তু মা সবজিগুলো নিয়ে আসেন, একেবারে টাটকা সবজি, যেটা আমার আগে অনেক ব্লগে বলা হয়েছে আর আগে তোমরা অনেক ভিডিওতে দেখেওছো। তো মাকে দিয়েই সবজিটা আনাই। মা কিন্তু অনেক বেশি দরদাম করে বাজারটা করতে পারে। আমার হাজব্যান্ড তেমন একটা সবজি বা মাছ বাজারটা করেন না, তো তাই উনি ওই সমস্ত জিনিসগুলো খুব একটা ভালোভাবে করতে পারেন না, মানে দরদামটা ঠিক একটা জানে না, করে না বলে তাই জানে না। তো মাকে দিয়েই করানো হয়, সেটা মাঠ থেকে হোক বা যেখান থেকেই হোক না কেন। তো মাকে দিয়েই সবজি বাজার, মাছের বাজারগুলো করিয়ে থাকি। আর এই শুকনো বাজারটা তো কোনো ব্যাপারই না, যেমন যেমন লিখে দিই তেমন তেমনই আনা হয়। তো এটা হাজব্যান্ডকে দিয়েই করাই, কারণ অনেকটা ভারী তো, মা তো আর বয়ে আনতে পারবেন না, তো সে কারণে হাজব্যান্ডই নিয়ে আসেন। তো এখানে যা যা বাজার আমি করিয়েছি সবগুলোকে এখানে বার করে নিচ্ছি। আর আমার যেহেতু সবগুলো কন্টেনারে অল্প অল্প করে রয়েছে, তাই কিছু এখন ঢালাঢুলি করব না। তো যেগুলো একদম খুব প্রয়োজনীয় সেগুলোই আমি ঢেলে নেব, আর বাকিগুলো কিন্তু একটা আমি বালতিতে করে রেখে দিই। যখন প্রয়োজন পড়ে কন্টেনার খালি হয় তখনই কিন্তু আমি কন্টেনারে ঢেলে থাকি। তো এখানে চালও কিন্তু একদমই শেষ হয়ে গেছিলো, তো চালটাকে একেবারে প্রথমে ঢেলে নিচ্ছি। সাপ্তাহিক বাজার হিসেবে হাজবেন্ড আমাকে যতটুকু টাকা দেন সেই টাকা থেকেই কিন্তু আমি কিছুটা হলেও সেভ করে নিই। কীভাবে করি? আসলে ব্যাপারটা হচ্ছে উনি তো একটা ধরা বাঁধা অ্যামাউন্ট আমাকে ধরিয়ে দেন, এই যেমন ধরো হাজার টাকা হোক বা দেড় হাজার টাকা হোক, সারা সপ্তাহে হয়তো আমাকে দিয়ে দেন। তো সেই টাকাটা থেকেই সাপ্তাহিক বাজার প্লাস সবজি বাজার বা কাঁচা বাজারগুলো করার পরে যেটুকু আমি টাকা রাখতে পারি সেটাই কিন্তু আমার সেভিংস। তো একটা ধরা বাঁধা অ্যামাউন্ট আমাকে ধরো দিয়ে দেয়, তো সেই ধরা বাঁধা অ্যামাউন্ট থেকে হয়তো আগের সপ্তাহের কিছু বাজার আমার রয়ে গেছে, তো সেই বাজার অনুযায়ী মানে যেগুলো আমার কাছে রয়েছে সেগুলোকে বাদে বা সেগুলো অল্প অল্প করে কিনলে দেখা যায় কি অনেকটা পরিমাণেই আর কি আমি কিছুটা হলেও অ্যাটলিস্ট টাকা আমি সেভ করে নিতে পেরেছি।
তো এই যেমন শুকনো বাজার করতে আমার যদি ছয় থেকে সাতশো টাকার মতো খরচ হয়, তাহলে সেক্ষেত্রে সবজি বা কাঁচা বাজার করার ক্ষেত্রে আমার কিন্তু আরও বেশি লাগে। তো সেই হিসেবে কিন্তু অ্যামাউন্ট আমি ধরে রাখি যে আমার এতটুকু পরিমাণে বাজার সদা লাগবে, মানে শুকনো ফর্দ হিসেবে আমার লাগবে এতটুকু টাকার মধ্যে আমাকে বাজারটা করাতে হবে, আর সবজি বাজারের ক্ষেত্রে আমার এত টাকা অ্যামাউন্ট লাগবে। তো সেই হিসেবে কিন্তু আমি বাজারটা করাই। আর আগে যেটুকু যা থাকে সেইগুলোকে অল্প অল্প করে কিনলে তাহলে কিন্তু কিছুটা পরিমাণে টাকা এখান থেকে বেরিয়ে আসে, আর সেটাই হচ্ছে আমার সেভিং, যেখান থেকে আমি কিছু কিছু অল্প অল্প আমার শখ পূরণ করতে পারি। যেমন রান্নাঘরে কোনো জিনিস কিনলাম, যেটার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে পাবে যে রান্নাঘরে অনেক নতুন নতুন জিনিস কিনতে আমরা বেরোবো। তো এখানে কিন্তু বড়িও আনানো হয়েছিল, তো বড়ি কিছুটা আমি কন্টেনারে তুলে দিলাম, আর কিছুটা আজকে রান্না করব সেটা বাটিতে রেখে দিলাম। তো এখানে কিন্তু আলু পেঁয়াজের ক্ষেত্রেও তেমনটাই হয়। এখন কিন্তু আর আলুটা খুব একটা লাগে না, কারণ আমি আর মাই তো দুপুরে খাই, রাতে হাজব্যান্ড আর আমি খাই, আর মা রাত্রে রুটি খাই। তো সেক্ষেত্রে মায়ের আবার সুগার ধরা পড়ার কারণে আলু একদমই চলছে না খাওয়া, তো আলুটাও খুব কম পরিমাণেই কেনানো হয়। তো তবু আমি দু কেজি করে আলু কেনাই সারা সপ্তাহের জন্য, অতটা আমার লাগে না। এই সপ্তাহে হয়তো দু কেজি কিনলাম, আগের সপ্তাহে এক কেজি কিনলে হয়ে যায়, বা হয়তো আগের সপ্তাহে লা কিনতেই লাগবে না। তো এটা রান্নার উপরে ডিপেন্ডস করছে, যেমন রান্না হবে, যে তরকারি হবে সেই হিসাবে কিন্তু লাগে। তো প্রত্যেক সপ্তাহে যে একই আর কি খরচ হয় এমনটা কিন্তু একদমই নয়। হ্যাঁ, তো যাই হোক, এখানে সবজিগুলোও আমি গুছিয়ে নেব। তো হিসেবে বলতে গেলে তোমার হাতে যদি টাকা থাকে যে তুমি সেই টাকার মধ্যে দিয়ে বাজার বা সবজি করতে পারছো, তাহলে তুমি সেভিংস করতে পারবে। মানে একটা ঘরের গৃহিণী যদি একটা কাঁচা বাজার বা শুকনো বাজার করাতে পারে টাকার অ্যামাউন্ট ধরে, তাহলেই কিন্তু তুমি সেভিংস করতে পারবে। কারণ একটা ছেলে বা একটা বাড়ির যে কর্তা, সে যদি বাজারটা করে বা কাঁচা বাজার করে, সেক্ষেত্রে তো তোমার হাতে টাকা দিচ্ছে না, তাহলে তুমি সেভ করলেও সেটা তোমার হাতে আসবে না। হ্যাঁ, তো মানে তুমি যদি ফর্দ লিখতে বসো, সেক্ষেত্রে যদি তুমি কিছু কিছু কমও লেখো, তাহলেও কিন্তু তোমার হাতে টাকা আসবে না, কারণ তুমি তো ফর্দটা ধরিয়ে দিচ্ছ, সে সেই টাকা অনুযায়ী বাজার করছে, টাকাটা বাঁচাচ্ছে, সেটা তার পকেটে যাচ্ছে, তোমার পকেটে তো আসছে না। কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না। আমার ক্ষেত্রে আমার হাজব্যান্ড যেহেতু আমাকে টাকা ধরে দেন, তো সেই হিসেবে আমি যতটুকুই বাজার করিয়ে থাকি না কেন, তার সেখান থেকে যেহেতু যতটুকু টাকা ফেরত আসে সেটা কিন্তু আমার হাতেই উনি দিয়ে দেন। তো সেই কারণেই আমি সেভিংসটা করতে পারি।
তো এখানে বা কাঁচা বাজার হিসেবে মানে সবজি হিসেবে আনানো হয়েছে কড়াই, ঢ্যাঁড়স, পটল। আর এখন যে সবজির দাম অনেক বেশি করে যে কেনানো হবে সেটা একদমই নয়। আর অনেক বেশি সবজি কিনে ফ্রিজে রাখাও যাবে না, এটা কিন্তু বর্ষাকালের সবজি তো দু চার দিন পর পরই দেখা যায় কি যে সবজিগুলো একদমই পচে পচে যাচ্ছে। তো সে কারণে অল্প অল্প করে কেনা হয়। আর আমাদের যেহেতু অল্প স্বল্প রান্নাবান্না, এই যেমন ধরো আমরা দু তিনটে মানুষ, তার মধ্যে একটা মানুষ দুপুরে খায় না, আমার হাজব্যান্ড তো খায় না, খান না। তো সে কারণে কি হয় যে আমাদের খুব অল্প রান্নাবান্না করলেই বা একটা একটা তরকারি বা দুটো করে তরকারি করলেই কিন্তু আমাদের দুবেলা হয়ে যায়। তো সেই কারণে আমি অনেক বেশি সবজি মাকে আনতে বারণও করে দিই যে অনেক বেশি বেশি করে আনবে না, সব রকমই নেবে, তবে অল্প অল্প করে নেবে। তো এদিকে কিন্তু প্রত্যেক দিনই মা তো স্কুলে ভাত আনতেই যায়, তো সেখান থেকেও কিন্তু আসার পথে সবজি কেনা হতেই পারে। তো সে কারণে যে একবারে এক সারা সপ্তাহে সবজি কেনাতে হবে এমনটা নয়, যেহেতু আমাদের প্রত্যেক দিন বাজারে যেতেই হয়, স্কুলের ভাত আনতে স্কুল মাঠে যেতে হয়, আর ওখানেই কিন্তু কাঁচা বাজার বসে, মানে সবজি বা মাছ এগুলো বসে। তো সেখান থেকে প্রত্যেক দিন আনালেও হয়ে যায়। তো সে কারণে মা বলেন যে অনেক বেশি আনার দরকার নেই, অল্প অল্প করে আনি, যদি কিছু প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি মাঠ থেকে তোমাকে এনে দেবো। আর আমি কোনো কাজ করতে বসবো আর আমার মেয়ে সেই কাজে আমাকে হেল্প করবে না, সেটা তো হতেই পারে না। তোমরা নিজেরাই দেখো যে জিনিসগুলো আগে নিজে ছড়িয়ে ছিটিয়ে ফেলে আবার নিজেই গোছাচ্ছে। তো মানে এভাবেই আর কি, নিজেই গোছাবে, নিজেই ফেলবে, নিজেই আবার গোছাবে, তো এটাই করে। তো যাই হোক, এখানে তোমরা বলো যে সোনাকে দেখাও না কোনো ভিডিওতে, অবশ্যই প্রত্যেক ব্লগে দেখাবে। তো সে কারণে ভাবলাম এই ক্লিপটা তোমাদের সামনে তুলে ধরি, এই যে আমার কাজে হেল্প করছে, তো সেটাই আর কি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো আর আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাজারহাট গোছানোর পর যেটা বলেছিলাম যে হাজব্যান্ডের কাজে গেছেন ঠিকই, তবে কাজ আর হয়নি, চলে এসেছেন। আর আসার পথে নিয়ে এসেছেন পরোটা, কারণ জানেন যে আমি পরোটা খেতে ভীষণ ভালোবাসি। এই যে ছেঁড়া পরোটা খেতে না আমার বেশ ভালো লাগে। তো উনি খেয়ে এসেছেন আর আমার জন্য একটু নিয়ে এসেছেন। তো এখানে আমি একটু খেয়ে নেবো। আর এখন কিন্তু ঘড়িতে এগারোটার মতো বেজে গেছে, মানে এগুলো গোছাতে গোছাতে আমার এগারোটা বেজে গেছে, সাথে মেয়েকেও খাইয়েছি। তো এখন একটু নিজে খেয়ে নেবো, নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো। এদিকে রান্নাবান্না করতেও সাড়ে বারোটার মতো হয়তো মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তারপর মেয়েকে গোসল করে খাইয়ে দাইয়ে দিয়ে আমিও গোসলটা সেরে নিই, নামাজ কমপ্লিট করে আমি কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়বো।
তো এখানে নিজে একটু খেয়ে নিলাম। আর এই ছেঁড়া পরোটাটা না আমার ভীষণ খেতে ভালো লাগে, এটা কিন্তু আমাদের এই যে স্কুল মাঠে ওখান থেকেই নিয়ে আসেন, তো ভীষণই মজা হয় খেতে, নরম হয়, খুব সফট হয়। তো খেয়ে চলে এলাম এই যে রান্নাঘরে রান্না করার জন্য। তো সবথেকে প্রথমে বড়িটা আমি ভেজে নিচ্ছি। বড়িটা কিন্তু কড়াই দিয়ে রান্না করব। তো কড়াই দিয়ে বড়ি চচ্চড়ি করবো আর সেই সাথে ডিম ভাজা করবো। এই, এই তরকারিটা আমার ভীষণ ভালো লাগে, মানে কড়াই বা কোনো রকমের কোনো সবজি চচ্চড়ি আর তার সঙ্গে ডিম ভাজা এত ভালো লাগে খেতে, তোমাদেরকে কি বলবো। মানে এখানে এসেই খাওয়াটা আমি স্টার্ট করেছি, এখানে এসেই খেয়েছি আমার শাশুড়ি মার রেসিপি এইভাবে খাওয়া, তবে ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে বড়ি দিয়ে আমি যেহেতু রান্নাটা করব, তো বড়িটাকে আগে ভেজে নিলাম, তারপর প্রেশার কুকারের মধ্যেই আমি কড়াইটা চচ্চড়ি করে নেবো। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে রান্না করলে না রান্নাবান্না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটা কিন্তু খুব মজারও হয়। স্পেশালি যে কোনো চচ্চড়ি তুমি যদি করতে চাও, যেহেতু প্রেশার কুকারের মধ্যে একভাবে রান্নাটা হয়, সিটিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটাও হয়ে যায়। তো সেই কারণে আমি প্রেশার কুকারের মধ্যেই রান্নাটা বেশি করে থাকি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের কারণে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আজকের আমার এই রান্নাটাও ফিনিশ হবে আর সেই সাথে আমার ভিডিওটাও শেষ হবে। খাওয়া দাওয়ার ভিডিও আর এই ব্লগে আমি শেয়ার করলাম না, ভিডিওটা অনেক পরিমাণে লম্বা হয়ে যাবে, তাই রান্নাবান্নাটা শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার ভিডিওটাকেও শেষ করে দেবো। তো আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। কোন অংশটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। তো এখানে আমি তিনটে ডিম ভাজা করেছিলাম আর দুবারে ভাজা করেছি। আর এখানে কিন্তু কড়াই চচ্চড়ি করে প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি। নিয়ে এবারে বড়িটা দিয়ে তিন চার মিনিটের মতো ফুটিয়ে ধনে পাতা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার রান্নাবান্না আজকের কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।